রং অথবা রাইট যিনি বোঝেন তিনি ঠিক মতো করতে পারেন টাইট, অর্থাৎ কাকে করবেন মাফ আর কাকে করবেন সাফ। এসব পরিমাপের চাপ থেকে চলুন যাই নিষ্পাপ সুন্দরবনে। দর্শক মণ্ডলী, আমার পেছনে দেখতে পাচ্ছেন মোংলা বন্দর। আমরা এই বন্দর থেকে সুন্দরবন অভিমুখে যাচ্ছি, আর এই নদীটি হচ্ছে পশুর নদী, আর এখান থেকে সুন্দরবনের দূরত্ব হচ্ছে ছয় কিলোমিটার। বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে বাংলাদেশের দক্ষিণ অংশে পাঁচটি জেলা জুড়ে অবস্থিত বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন। দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের ছ হাজার সতেরো বর্গ কিলোমিটার স্থান হচ্ছে বাংলাদেশের অন্তর্ভুক্ত। উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো কর্তৃক এই সুন্দরবন বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি লাভ করে। এখান থেকে সংগৃহীত হয় নানান কাজে ব্যবহার উপযোগী বনবৃক্ষ, মধু, মোম ও মাছ। দর্শক মণ্ডলী, আমরা এসেছি মোংলা বন্দর থেকে প্রায় আট কিলোমিটার দক্ষিণে বানিশান্তা ইউনিয়নে অবস্থিত করমজল পর্যটন কেন্দ্রে। এই কেন্দ্রটি প্রায় তিরিশ হেক্টর জমির উপর বিস্তৃত। পর্যটকদের বনের মধ্যে হাঁটার জন্য এই কেন্দ্রে রয়েছে একটি দুই কিলোমিটার দীর্ঘ হাঁটার পথ। এছাড়াও রয়েছে একটি চুয়ান্ন ফুট উঁচু পর্যবেক্ষণ টাওয়ার, যেখান থেকে পর্যটকরা এই বনের আশেপাশের সৌন্দর্য উপভোগ করতে পারেন। এছাড়াও এখানে রয়েছে সরকারিভাবে পরিচালিত একমাত্র লোনা পানির কুমির প্রজনন এবং বিলুপ্তপ্রায় কচ্ছপ প্রজনন কেন্দ্র। পর্যটকদের আকর্ষণের জন্য এখানে কিছু হরিণও লালন পালন করা হয়। দর্শক মণ্ডলী, আমরা এবারে কথা বলছি কুমির প্রজনন কেন্দ্রের সামনে থেকে। এখানে একটি পুকুর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূল প্রজনন কেন্দ্র। দুটি মা কুমির জুলিয়েট ও পিলপিল এবং একটি পুরুষ কুমির রোমিওকে নিয়ে দু হাজার সালে এই কেন্দ্রটির যাত্রা শুরু করলেও বর্তমানে এই মূল প্রজনন কেন্দ্র পুকুরটিতে রয়েছে পুরনো পিলপিল এবং আরেকটি নতুন পুরুষ কুমির আনা হয়েছে, নাম হচ্ছে আলেকজান্ডার। এইসব কুমিরের ডিম থেকে বাচ্চা ফুটিয়ে তার লালন পালন করে সাত আট বছর বয়স হলেই তাদের নদীতে অবমুক্ত করা হয়। এ পর্যন্ত এই কেন্দ্র থেকে দুশো আটটি কুমির নদীতে অবমুক্ত করা হয়েছে। আমরা এবারে কথা বলবো এই করমজলের কুমির প্রজনন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব আজাদ কবিরের সঙ্গে। আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি স্যার এখানে প্রায় চোদ্দ বছর যাবত আছি।
চোদ্দ বছর ধরে আছেন। এখানে তো এখন দুটো কুমির আছে, আমরা কি একটু কুমিরগুলোকে দেখতে পারবো?
দুটো কুমির আছে।
কুমির ডাকলেই চলে আসবে।
জি জি স্যার, ইনশাল্লাহ দেখা যাবে। হ্যালো হ্যালো আলেকজান্ডার পিলপিল, প্রথমে আলেকজান্ডার আসলো। আসো আসো আসো, উঠে আসো আসো আসো, বসো বসো, ওখানে বসো, ওখানে বসো। ওই পিলপিল আইসো, আয় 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 পিলপিল আয়। এই তুমি বসো, ওখানে বসো। ওঠো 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 পিলপিল ওঠো, তুমি আর এত দেরি করছো, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
আমরা দেখলাম আজাদ সাহেবের ডাক শুনেই এই পিলপিল এবং আলেকজান্ডার উঠে এসেছে। অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক মণ্ডলী, করমজল থেকে আমরা এবারে যাচ্ছি হাড়বাড়িয়া পর্যটন কেন্দ্রে। এই কেন্দ্রটি মোংলা বন্দর থেকে তেরো কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এই কেন্দ্রের একটি বিশেষত্ব হলো এখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই উপভোগ করা যায়। এখানে প্রায় প্রতিদিনই দেখা যায় বানর এবং বন্য হরিণ। এসব বন্যপ্রাণী এই কেন্দ্রের আশেপাশেই বিচরণ করে।
এখানেও বনের মধ্যে রয়েছে প্রায় দুই কিলোমিটার দীর্ঘ হাঁটা পথ। আমার সঙ্গে রয়েছে এই কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং একজন বনকর্মী। আপনার নাম?
আমার নাম অবিক চৌধুরী।
আমরা শুনেছি বন্য হরিণ কিংবা বানরের মতো এখানে বাঘও দেখা যায়, আপনি কি দেখেছেন?
হ্যাঁ, অবশ্যই আমি এখানে বাঘ দেখেছি। এই ট্রেইলের উপরে অনেক সময় শুয়ে থাকে, কিন্তু ভোরবেলা আসলে আপনি এখানে বাঘ দেখার পসিবিলিটিসটা অনেক বেশি থাকে। আর এখন আমি আপনাদেরকে এই যে আমার ফুড ট্রেইলের পাশে হচ্ছে মানে দুই দিন আগে বাঘের হেঁটে যাওয়ার কিছু পাকমার্ক আছে।
এই যে আমরা দেখতে পাচ্ছি বাঘের পায়ের ছাপ, হেঁটে হেঁটে হয়তো সে সামনেই চলে গেছে।
হ্যাঁ, হেঁটে হেঁটে সামনে চলে গেছে। এটা
আমরা সামনে একটা গাছেও দেখলাম বাঘের পায়ের আঁচড়।
ওইটা হচ্ছে বাঘের থাবার একটা আঁচড়।
আমরা এখন অতিক্রম করছি Trikona Island. আমরা কথা বলবো আমাদের এই ছোট্ট জাহাজের চালক জনাব আবদুল্লাহর সঙ্গে। আবদুল্লাহ, এই স্থানটি তো Trikona Island নাকি?
Trikona আইল্যান্ডের খালের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি।
আমরা শুনেছি এই খালের দুপাশে যে বনভূমি দেখা যাচ্ছে, এখানে প্রচুর হরিণ দেখা যায়।
দুপাশে প্রচুর হরিণ দেখা যায়। এখন এই জঙ্গলের ভিতরে স্যার
আমরা দেখছি দু একটি হরিণ ওখানে দেখা যাচ্ছে,
জোয়ার চলছে বিধায় জঙ্গলের অনেক গহীনে চলে।
অর্থাৎ ভাটার সময় বেশি দেখা যায় আর জোয়ার চলছে বলে হরিণগুলো ভেতরে চলে গেছে। আচ্ছা, আরেকটি বিষয় আমরা দেখছি, এই যে খালের দুপাশে যে কেওড়া গাছগুলো রয়েছে, এগুলো দেখে মনে হয় একই উচ্চতায় কেটে সাজানো।
ডিয়ার কাট বলা, এগুলো হরিণে খেয়ে সমানভাবে খেয়ে ফেলছে। ওরা যতটুকু পর্যন্ত ই পায় উঠতে পারে ততটুকু পর্যন্ত খেয়ে ফেলে।
হরিণে এভাবে খেয়েছে বলে এগুলোকে বলা হয় ডিয়ার কাঠ, অর্থাৎ হরিণের কাঠ। অনেক ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার চারিদিকে রয়েছে বিস্তীর্ণ জলরাশি। আমি দাঁড়িয়ে আছি ছোট্ট একটি চরের মাঝখানে। এখন ভাটার সময় বলে চরটি দেখা যাচ্ছে, জোয়ার এলেই এটি তলিয়ে যাবে। এখন আমার ডান দিকে রয়েছে মূল পশুর নদী, দক্ষিণে রয়েছে বাংলাদেশের দক্ষিণের শেষ সীমানা ল্যান্ডমার্ক এবং রয়েছে লাইট হাউস। পশ্চিমে রয়েছে নীলকমল খাল ও Hiron Point, উত্তরে রয়েছে মোংলা বন্দর এবং পূর্বে দুবলার চর। আমরা এবারে যাব সেই দুবলার চরে। দর্শক মণ্ডলী, এটি হচ্ছে সেই বিখ্যাত এবং ঐতিহ্যবাহী দুবলার চর। এই দুবলার চরটি মূলত একটি জেলে পল্লী। আমার পেছনে যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, মৎস্যজীবীরা এই ট্রলারে করে সাগর থেকে মাছ ধরে এনে এখানে শুটকি উৎপাদন করেন। জেলে পল্লী বলা হলেও এটি একটি ক্ষণস্থায়ী জেলে পল্লী, কারণ এখানে জেলেরা আসেন নভেম্বরের শুরুতে, চলে যান মার্চে। আপনারা এখানে থাকেন কদিন?
এইখানে থাকি আমরা পুরো পাঁচ মাস।
পাঁচ মাস। তা এই পাঁচ মাসে আপনারা কত টাকা শুটকি উৎপাদন করতে পারেন?
এক ডলার হইলে বিশ পঁচিশ লাখ, দুই ডলার হইলে পঞ্চাশ ষাট।
আচ্ছা, সেগুলো কি এখানে বিক্রি করেন না বাজারে বিক্রি করেন?
হ্যাঁ, বাজারে।
অনেক ধন্যবাদ। উল্লেখ্য, প্রতি বছর কার্তিক মাসে হিন্দু ধর্মাবলম্বীদের রাসমেলা অনুষ্ঠিত হয় এবং এটি পুণ্য স্নানের জন্যেও বিখ্যাত। গত চোদ্দ ও পনেরোই নভেম্বর এখানে অনুষ্ঠিত হয়ে গেল সেই ঐতিহ্যবাহী রাসমেলা। প্রতি বছর দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে পুণ্যার্থীরা এই মেলায় অংশগ্রহণ করেন।
দর্শক মণ্ডলী, আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের শেষ প্রান্ত বা শেষ সীমানা, যার নাম হচ্ছে Hiron Point. হিরন পয়েন্টের অন্য নাম হচ্ছে নীলকমল। এটি খুলনা বিভাগেরও শেষ প্রান্ত। মোংলা বন্দর থেকে এই হিরন পয়েন্টের দূরত্ব নব্বই কিলোমিটার। হিরন পয়েন্টের এই স্থানটির আরেকটি বিশেষত্ব হলো পশুর নদীর এই স্থানটিকে বলা হয় পাইলটিং এরিয়া, অর্থাৎ এখানেই হয় বিদেশি জাহাজের পাইলট বদল। জাহাজের ক্যাপ্টেন ঠিকই থাকেন, অর্থাৎ যিনি চালাবেন, কিন্তু দিক নির্দেশক থাকেন স্থানীয় পাইলট। বাংলাদেশের মোংলা বন্দরের এই চ্যানেলটি পৃথিবীর মধ্যে দীর্ঘতম একটি চ্যানেল, যার দৈর্ঘ্য হচ্ছে একশো একত্রিশ কিলোমিটার। এই Hiron Point সুন্দরবনের দক্ষিণাংশের একটি সংরক্ষিত অভয়ারণ্য। এখানকার বনভূমিতে মাঝে মাঝে দেখা যায় হরিণের দল। পর্দায় দেখতে পাচ্ছেন নদীর পাশের এই বনেই বিচরণ করছে বেশ কিছু হরিণ। এবং এখানে এলে পর্যটকদের থাকার জন্য তিনটি রেস্ট হাউস রয়েছে। একটি রয়েছে বন্দর কর্তৃপক্ষের, একটি বন বিভাগের এবং আরেকটি রয়েছে বাংলাদেশ নৌবাহিনীর।